প্রশ্নফাঁস কাণ্ডে এবার উঠে আসছে জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খানের নাম। বিসিএস ও বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষায় একটি চক্র প্রশ্ন ফাঁস করে আসছে। সম্প্রতি এমন সংবাদ প্রকাশের পর আলোচনায় আসেন সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। জানা গেছে, সঙ্গীতশিল্পী তাহসান খানের মা ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, তখন তার গাড়ি চালক ছিলেন আবেদ আলী। গতকাল মঙ্গলবার পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ও এটিএম আহমেদুল হক চৌধুরী যখন পিএসসি চেয়ারম্যান ছিলেন, তখন আবেদ পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিল। ইকরাম আহমেদ যখন চেয়ারম্যান ছিলেন, তখন সে বরখাস্ত হয়, পরে তাকে চাকরিচ্যুত করা হয়। জানা গেছে, প্রফেসর ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, ততদিনে সৈয়দ আবেদ আলী প্রমোশন লাভ করে পিএসসি চেয়ারম্যানের ব্যক্তিগত গাড়ি চালক হন। সে সময় থেকেই মূলত সৈয়দ আবেদ আলী প্রশ্নফাঁস চক্রে জড়িয়ে পড়েন। এরপর দীর্ঘ সময় ধরে তিনি একটি চক্রের সঙ্গে প্রশ্ন ফাঁস করে আসছিলেন। তবে ওই সময়ে তিনি ধরাছোঁয়ার বাইরে ছিলেন। নন ক্যাডারের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ প্রমাণিত হওয়ায় পিএসসির চাকরি থেকে 2014 সালে তাকে বরখাস্ত করা হয়েছিল। এদিকে তাহসানের মা তাহমিদা বেগমের গাড়ি চালক প্রশ্ন ফাঁসে জড়িত এমন তথ্য সামনে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনায় তাহসানের বিসিএস এর প্রথম হওয়ার গুঞ্জন। নেটিজেনরা বলছে, মায়ের আমলে বিসিএস এর প্রথম হয়েছিল তাহসান, পরে সেই পরীক্ষা বাতিল হলে পরবর্তীতে ভাইবা থেকে বাদ পড়েন তিনি। আবার অনেকেই বলছে বিসিএস ও তাহসানের প্রথম হওয়ার খবরটি বিষয়টি হচ্ছে গুজব। প্রসঙ্গত, ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ছিলেন দেশের অন্যতম প্রধান সাংবিধানিক প্রতিষ্ঠান সরকারি কর্ম কমিশনের জন্য নিয়োগপ্রাপ্ত অষ্টম চেয়ারম্যান। 2002 সালের 9 মে থেকে পিএসসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব লাভ করেন এবং 2007 সালের মে মাস পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন।